আমি চায়নাতে যাচ্ছি Nanjing University of Science and টেকনোলজিতে। আমার স্কলারশিপের কন্ডিশন হচ্ছে ফার্স্ট ইয়ারে আমাকে ফ্রেশম্যান স্কলারশিপ দিবে, যেটা সম্পূর্ণ ফ্রি।
আসসালামু আলাইকুম, আমি বাশার কথা বলছি Dreameud Consultancy থেকে। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি এবং আপনাদের ভালো থাকার মাত্রাটাকে আরেকটু বাড়ানোর জন্য প্রতিদিনের মতো আজকেও আমরা চলে এলাম আমাদের ড্রিম এডু কনসালটেন্সির পক্ষ থেকে নতুন একটি সফলতার গল্প নিয়ে। তা আপনারা দেখতেই পাচ্ছেন আমার পাশে সেই সফল ব্যক্তি বসে আছেন, আমরা তার সাথে কথা বলবো, জানবো তার সেই সফলতার গল্প। তো ভাইয়া কেমন আছেন আপনি?
এই তো আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। তো ভাই আপনি কোথা থেকে এসেছেন এবং কোথায় পড়াশোনা করতেন সেটি যদি একটু জানাতেন আমাদের দর্শকদের উদ্দেশ্যে প্লিজ।
আমার বাসা হচ্ছে নরসিংদীতে। আমি লেখাপড়া করছি নরসিংদীর অরবিট ইনস্টিটিউট অ্যান্ড টেকনোলজি থেকে ডিপ্লোমা ইঞ্জিনিয়ার কমপ্লিট করেছি। এখন
জি thank you so much. তো এখন আপনি যে চায়নায় যাচ্ছেন, কোন ইউনিভার্সিটিতে যাচ্ছেন এবং কোন স্কলারশিপ নিয়ে যাচ্ছেন সেটি যদি একটু বলতেন আমাদের দর্শকদেরকে।
আমি চায়নাতে যাচ্ছি Nanjing University of Science and টেকনোলজিতে। আমার স্কলারশিপের কন্ডিশন হচ্ছে ফার্স্ট ইয়ারে আমাকে ফ্রেশম্যান স্কলারশিপ দিবে, যেটা সম্পূর্ণ ফ্রি, এবং সেকেন্ড ইয়ার থেকে হচ্ছে আমার রেজাল্টের উপর ডিপেন্ড করে আমার হোস্টেল ফিটা পে করতে হবে, আর
আচ্ছা, ওকে, thank you so. জি জি হ্যাঁ, বলতে পারেন বলতে পারেন।
আর টিউশন ফিটা আমার ফ্রি থাকবে।
ও, টিউশন ফি ফ্রি।
হ্যাঁ,
আচ্ছা, thank you so much. তো মনোয়ার ভাইয়া, আমি আপনার কাছ থেকে যে জিনিসটা জানতে চাচ্ছি সেটি হচ্ছে যে আপনি আমাদের এখানে ফাইল সাবমিট থেকে শুরু করে এই যে একটু পরেই কিন্তু আপনাকে ভিসা দিব, রাইট?
জি।
সো তার ভিসা কিন্তু আমার হাতেই আছে। সো ভিসা পেয়েছে সে অলরেডি, অ্যান্ড আমার হাতে কিন্তু তার এডমিশন নোটিশও আছে। তো এই যে আপনার ফাইল সাবমিট থেকে শুরু করে একদম হচ্ছে যে ভিসা পাওয়া, দেন আপনাকে এয়ারড্রপও কিন্তু আমরা করে দিব, অ্যান্ড এয়ার পিক আপ সব কিছু কিন্তু আমরা করে দিয়ে থাকি। সো এই যে এখন পর্যন্ত আপনি যতটুকু সার্ভিস পেয়েছেন আমাদের কাছ থেকে, সেই সার্ভিস সম্পর্কে যদি একটু বলতেন, আপনি নক দিয়েছেন, আমরা রেসপন্স করেছি কিনা সেটি যদি একটু আমাদের দর্শকদেরকে বলতেন।
আসলে ড্রিম এডু কনসালটেন্সির মধ্যে যদি আপনারা, আমি ওদের সার্ভিসে খুবই সন্তুষ্ট, এমনকি ও যে ভাইয়াগুলো আছে ওনাদেরকে নক দেওয়ার সাথে সাথে সকল সমস্যার সমাধান পেয়েছি, এবং ফাইল সাবমিট থেকে ভিসা পর্যন্ত ওনারা খুবই হেল্পফুল। যে কোনো সমস্যার সমাধান ভাইয়েরা আমাকে করে দিয়েছে।
জি, thank you, thank you so much for your good review and also recommendation. But I would like to know one thing from you, সেটি হচ্ছে যে আমাদের যে পেমেন্ট সিস্টেমটা আমরা বলেছিলাম বা আমরা বলে থাকি যে আমাদের কাছে যারা আসেন যে সকল শিক্ষার্থীরা তাদের চীনের উচ্চশিক্ষার জন্য আমরা বলে থাকি এবং আমরা এটা করে থাকি যে ভিসা পাওয়ার আগ পর্যন্ত আমরা কোনো পেমেন্ট বা লেনদেনে যাই না, সো সেটি আপনার সাথে হয়েছে কিনা, মানে ভিসা পাওয়ার আগে কি কোনো টাকা পয়সা দিতে হয়েছে কিনা সেটি যদি একটু বলতেন।
জি না, Dreameud Consultancy ওনারা যেরকম কমিটমেন্ট করেছে যে ভিসা হাতে না পাওয়ার কোনো কোনো প্রকার টাকা লেনদেন ক- করে নাই, আমার সাথেও সেই একই রকম ভিসা হাতে পাওয়ার আগ পর্যন্ত ওনারা আমার সাথে কোনো লেনদেন বা এ- এর- এরকম আনুষঙ্গিক কোনো বিষয়ে ওনারা আমাকে কিছু বলেনি।
জি দর্শক, আপনারা শুনতেই পাচ্ছেন আমাদের সেই সকল সফল শিক্ষার্থীর মুখে যে আমরা কিন্তু ভিসা পাওয়ার আগ পর্যন্ত কোনো ধরনের টাকা পয়সা বা লেনদেনে কানেক্টেড থাকি না। অ্যান্ড এটি শুধু তার সাথে না, এটা আমরা দীর্ঘ কয়েক বছর ধরে অর্থাৎ দুই হাজার আঠারো সাল থেকে এখন পর্যন্ত সেম প্রসেসেই কাজ করে আসছি, চলে আস করছি এবং করে যাবো ইনশাল্লাহ। তো ভাই, আপনার কাছে সর্বশেষ যে বিষয়টা জানতে চাচ্ছি সেটি হচ্ছে যে দুই হাজার পঁচিশ মার্চ ইনটেকে যারা যেতে চায় কিন্তু তারা জানে না কিভাবে যাবে, কোন কনসালটেন্সির মাধ্যমে যাবে কিংবা কোন কোন ইনফরমেশনগুলো নিয়ে যাবে, সো তাদের উদ্দেশ্যে যদি একটু বলতেন যে আমাদের কনসালটেন্সির মাধ্যমে যেতে পারে কিনা।
আহ, আসলে আমি যখন চায়নাতে যাওয়ার জন্য চিন্তা ভাবনা করেছি, ফ্যামিলিকে বললাম, তখনও আমি চায়না সম্পর্কে এ- এতটুকু জানতাম না। যখন আমি আমি অনেকগুলো এজেন্সিতে কথা বলেছি, তার মধ্যে Dreameud Consultancy সবচেয়ে ভালো রেসপন্স পেয়েছি এবং ওনাদের উ- ওনাকে ওনাদের প্রপার গাইডলাইনের জন্যই আমি আজকে চায়নাতে যেতে পারতেছি।
জি, thank you, thank you so much. So দর্শক, আমি এখন আমাদের সেই সফল শিক্ষার্থীকে তার যে এডমিশন নোটিশ অ্যান্ড অলসো তার ভিসা সেটি তুলে দেবো। আমরা একটু ভিসাটা ফার্স্ট অফ অল দেখাই, হ্যাঁ আমরা একটু দেখাই। জি হ্যাঁ, আমরা একটু দেখানোর চেষ্টা করি, আপনি একটু জুম করে দেখাতে পারেন প্লিজ ভাই। সো আমরা কিন্তু তার যে ভিসা সেটি তার হাতে তুলে দিচ্ছি এবং thank you, thank you so much. সেই সাথে তার যে এডমিশন নোটিশ এবং জেডাব্লিউ লেটার, যেটাকে বলা হয় ভিসা পেপার অনেক সময়, সো আমরা সেটিও তুলে দিচ্ছি আমাদের সেই সফল শিক্ষার্থীর হাতে। জি, ধন্যবাদ আপনাকে। সো এরকম সফলতার গল্প আমরা আপনাদেরকে জানাতে চাই, জানানোর জন্য সবসময় অপেক্ষা করে থাকি। সো আপনিও কিন্তু আমাদের এইখানে বা আমাদের কনসালটেন্সির সেই সফলতার অংশ হতে পারেন। সো এর জন্য যে কাজটা করতে হবে সেটা হচ্ছে যে আমাদের যে ফেসবুক পেজ কিংবা ইউটিউব চ্যানেল, সেখানে কানেক্টেড থাকতে হবে, জানতে হবে যে আমরা কিভাবে কাজ করছি। আর সব থেকে বড় কথা হচ্ছে যেটা, আমরা কাজে বিশ্বাসী, কথায় নয়। সো আমরা চেষ্টা করি কাজের মাধ্যমেই আমাদের যে আউটকাম বা রেজাল্ট দেখানোর। তো আপনারা যারা দুই হাজার পঁচিশ মার্চ ইনটেকে যেতে চান কিন্তু যেতে পারছেন না, জানেন না কিভাবে যাবেন, কোন কোন প্রসেসে যেতে হয়, কোন কোন পেপারস লাগে, সো আপনারা চাইলে আমাদের কনসালটেন্সিতে আসতে পারেন। আমাদের দেশে বেশ ঢাকাতে অফিস আছে, তারপর হচ্ছে যে রংপুরে আছে, বগুড়ায় আছে, চট্টগ্রামে আছে। সো যারা ঢাকার ভিতরে আছেন তারা আমাদের অফিস সরাসরি আসতে পারেন। আমাদের ডেসক্রিপশনে এবং হচ্ছে যে কমেন্ট বক্সে আমাদের লোকেশন দেয়া থাকবে। সো আপনারা এছাড়াও আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে কল করতে পারেন যে কোনো ইনফরমেশন জানার জন্য। আমরা চেষ্টা করে থাকি এবং চেষ্টা করি আপনাদের সেই সকল প্রশ্নগুলোর উত্তর দেওয়ার জন্য। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সবসময় পজিটিভ থাকবেন। ধন্যবাদ সবাইকে।